সেদিন তোমার আমার ওই ভুলটার কারণে আজকে এত দূর। সেদিন আমি তোমাকে এত নিষেধ করার পরেও তুমি শুনোনি।
আমাদের কিভাবে দেখাটা না হলে ভালো হতো না?
ইদানিং আমি তোমাকে চোখে হারাচ্ছি। ফোনে তো একদম পুরো দেশ উদ্ধার করে ফেলতে, আর এখন তো দেখি আমার দিকে তোমার কোনো মনই নাই।
তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না, তোমার পেটে আমার সন্তান, তুমি আমার সন্তানের মা। ভাইয়াকে বলবো এখানে আসতে, ভাইয়া আসলে আপনারা ডেট টেট সবকিছু ফাইনাল করে নিন। আচ্ছা তুমি কি চাচ্ছ আমার সন্তানটা পিতৃস্থান থেকে বঞ্চিত হোক?
তোমার তো দুঃখ পাওয়ার কিছু নেই, তুমি তো বিয়ে করতেই এখানে এসেছিলে, আর আমাকে দেখে তোমার ডিসিশন চেঞ্জ করার তো কিছু নাই।
চোখে চোখে হারাই শুধু স্পর্শটা হলো না, তোমায় ছুঁয়ে দেখার আশার পূরণ হবে না। আল্লাহ কি আমাদের মিলন লিখতে পারলো না, কাছে থেকেও কেন তুমি আজ এত অচেনা।
তানিয়া, আমি স্বীকার করছি, সব অন্যায় স্বীকার করছি, আমি তোমাকে ভালোবাসি, সেজন্য হয় তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না, কখনো না। আর তাছাড়া আমার ক্ষমাতে আর না ক্ষমাতে তোমার কি আসে যায়?